Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার, দেখতে পাচ্ছেন মার্কেটে আমাদের ধুমধারাক্কা সেল চলছে, মোটামুটি সকাল থেকে কাস্টমার আছে। তো আমরা আজকে একটা সেল পোস্ট নিয়ে এসেছি, এটা হচ্ছে Samsung Galaxy A thirty six আট দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট। কালার কিন্তু সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা লাগবে না। তো এটা হচ্ছে ল্যাভেন্ডার,
হ্যাঁ, এটাই থাক, এটাই থাক।
আর এটা হচ্ছে গিয়ে আপনার ইয়া কালারটা, লেমন কালারটা। তো ভিয়েতনাম ভেরিয়েন্ট হবে, সবগুলো কালার হুম হুম সিল কাটা আছে, বুঝছেন। তারপরে এটা হচ্ছে একদম অথেন্টিক সিল প্যাক করা আছে, দেখতে পাচ্ছেন, এবং এটা একদম বডি ভিয়েতনাম হবে। এই ফোনটা নেওয়ার জন্য আমার ইউটিউবে আমার ভিডিও দেখে ফরিদপুর থেকে কিশোর কিশোর দাদা কিশোর দাদা পাঠাইছে। এই যে ভাইয়াকে, ভাইয়া কেমন আছেন? ভালো আছেন ভাইয়া? মানে আমাদের আশেপাশে থাকেন নাকি ভাইয়া? আশেপাশে থাকে আপনার। তো কিশোর ভাই কি লাগে আপনার? আচ্ছা, ও নিচ্ছে এ থার্টি সিক্সটা নিচ্ছে, ওনাকে পাঠাইছে নেওয়ার জন্য। লেমন কালারটা আমরা এখন আনবক্সিং করবো, ভিয়েতনামের হইতে হবে অবশ্যই, উনি বলে দিছে, এর জন্য। কাটেন তো ভাইয়া। ভাইয়ার নাম কি ভাইয়া? আপনার নাম কি?
নাম বলতে হবে?
নাম বললে চাকরি থাকবে না?
আচ্ছা, থাকবে।
বলেন না তাহলে একটু, আমরা শুনি।
জয় ভাই, জয় ভাই।
জয় ভাই, এটা কাটেন না, এই সাইডটা কাটেন, এটা স্টিকার সাইড তো, এটা একটা কাটলেই হবে। হ্যাঁ কাটেন, অবশ্যই উঠানো যাবে তাই না? আনবক্সিং হচ্ছে এ থার্টি সিক্স আট দুইশো ছাপ্পান্ন জিবি লেমন কালার। ওয়াও জয় ভাই উঠান তো, দেখেন এটা কিন্তু সুন্দর। ফোনটা উঠান এখান থেকে। হ্যাঁ আপনি দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু লেখা আছে সুন্দর করে, আছে ম্যানুফ্যাকচারিং, এই যে দেখেন দেখা যাচ্ছে, এটার জন্য উনি পাঠাইছে। এবং দেখলেন তো একদম অথেন্টিক এগুলা, একদম ভাইয়া নিজের হাতে করলো, খুবই অথেন্টিক। এটা খুবই সুন্দর একটা কালার, নতুন একটা কালার। এটা হচ্ছে এ থার্টি সিক্স, এটা চারটি কালার হয়ে থাকে। এবার ফোনগুলো A thirty six fifty six চারটা কালার করে করছে ওরা। সবগুলো কালারে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে বসুন্ধরাতে। এবং চলে আসতে পারেন বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান, আমাদের ঠিকানা অনুযায়ী, এবং আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, বা ডিসক্রিপশনেও নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। চলে আসবেন ফোন প্যাক্টে, যে শপে এই ফোনটি নেওয়ার জন্য। মামা সুন্দর না? এই যে আমার মামা একের, কালারও একের। তো চলে আসবেন ইনশাআল্লাহ, বেস্ট একটা ডিভাইস পাবেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক্ট। চলে আসবেন এখানে এবং অথেন্টিক একটা ডিভাইস নিয়ে যাবেন বেস্ট প্রাইসে। তো ভালো থাকবেন সবাই। শুক্রবার সেল চলছে, আর ভিডিওটা আর বড় করবো না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।